হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আমি কিছুদিন আগে একটা EPF pension নিয়ে ভিডিও বানিয়েছিলাম। আজকেও আমি সেই EPF pension রিলেটেডই কিছু ভিডিও বানাবো, যেখানে আমি এই পেনশানের মিনিমাম যে প্রিমিয়াম আছে সেটা কি আদৌ বাড়বে, যদি বাড়ে কতদিনের মধ্যে বাড়তে পারে, এটা একটা প্রশ্ন। আর যদি বাড়ে কত বাড়বে, বেড়ে কত হতে পারে, আর বাড়াতে গেলে ইমিডিয়েট কী কী করতে হবে যারা এই পেনশানগুলো পায় বা এই রিলেটেড EPF যাদের বই আছে সেই রিলেটেড আমি একটা আলোচনা করব। ভিডিও শুরু করার আগে প্রত্যেককে একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন, ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্টে যদি আপনাদের কিছু কোশ্চেন থাকে জানাবেন। চলুন, EPF pension মানে এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড। এটা সাধারণত আমি একটু ছোট করে প্রথমে বলে দিই, যারা প্রাইভেট সংস্থায় বিভিন্ন কাজ করে, আবার সরকারি সংস্থায় যারা কন্ট্রাকচুয়ালে কাজ করে, যেমন প্যারা টিচার বা কন্ট্রাক্টের আন্ডারে, তাদেরও এই EPF account খোলা হয়। তো এখানে একটা মিনিমাম, আমি মিনিমাম পেনশন নিয়ে কিন্তু কথা বলছি, এটা ম্যাক্সিমাম এখন বর্তমানে অনেকে অনেক কিছু পায়, 3000, 4000, 5000ও পায়, কিন্তু মিনিমাম যেটা পেনশন স্কিম আছে এবং যেখানে কিন্তু ম্যাক্সিমাম EPF যারা হোল্ডার তারা এখানে ঢোকে মিনিমামের ক্ষেত্রে। এই মিনিমাম পেনশনটা 2014 সালে বেড়ে হয় 1000 টাকা, যেটা কেন্দ্রে যখন কংগ্রেস সরকার আসে তখন করে দিয়ে যায়। তো সেই 14 থেকে আজকে 24, মানে 10 বছর অতিক্রান্ত হয়ে গেল, সেই EPF মিনিমাম পেনশনটা কিন্তু আজ আর 1 টাকাও বাড়লো না, সেই 1000 টাকাতেই পড়ে রইল। তো সেই 1000 পেনশনটা বাড়াবার জন্য আমি আগের ভিডিওতেও বলেছিলাম, আজকের ভিডিও আমি সেই নিয়ে আলোচনা করব যে এই মিনিমাম পেনশন কি আদৌ বাড়বে, এটা নিয়ে প্রথম কোশ্চেন। তো যেটুকু খবর পেয়েছি বা যেটুকু তথ্য পেয়েছি সেটা কিন্তু নেক্সট ওসি পরিষদ, নেক্সট একটা কি দুটো ওসি পরিষদের বৈঠকের পরে এটা কিন্তু বাড়ার একটা চান্স আছে। যদিও তার বাড়াতে গেলে কী কী করতে হবে সেটা আমি শেষে বলছি, যে বাড়বি 100% আমি এখনই বলছি না, তার কারণ হচ্ছে কেন্দ্রীয় সরকার একটা চাপে আছে, আপনারা সেটা আশা করি বুঝতে পারছেন, কারণ এই জোট সরকার এখানে এসেছে এবং এখানে এই মূল ধাক্কা খাবার আমার মনে হয় যারা EPF pension পায় তারাও একটাও ভোট দিয়েছে কিনা সন্দেহ আছে। তো অতএব একটা রাজনীতিতেও একটা ভোট ব্যাংকের ওপর নির্ভরশীল। তো এই কিছু কিছু স্কিম, এই বিশেষ করে EPF pension যেটা বয়স্ক নাগরিকরা পেয়ে থাকে 60 বছরের ঊর্ধ্বে, তো বর্তমানে 1000 টাকায় এখন কি হয়, একটা যদি দুজন বৃদ্ধ বৃদ্ধা থাকে তো তাদের 1000 টাকায় ওষুধটাও হবে না সারা মাসের, তাহলে তার খাওয়া দাওয়া তো ছেড়েই দিলাম। তো এটা কখনোই উচিত নয়, কারণ তারা কিন্তু দীর্ঘদিন দেশের সেবা করে গেছে। তো দেশের সেবা করার পরে আজকে বার্ধক্য এসেছে, রিটায়ারমেন্ট করেছে, তারপরে কিন্তু তার মিনিমাম রিকোয়ারমেন্টটা সরকারের দেখা উচিত বলে আমি মনে করি। আগের ভিডিওতেও আমি ডিটেলস বলেছিলাম।
তো সেই হিসেবে এই মিনিমাম পেনশানটা আমি যেটা আগের ভিডিওতে বলেছিলাম যে বর্তমান বাজার অনুসারে একজনের বা দুজনের যদি তারা বৃদ্ধ বৃদ্ধাটাকেই আমি ধরলাম, মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা হলে তাদের ওষুধটা চলবে, ওষুধটা খাওয়া দাওয়া চলবে না। তো সেটাও যদি করে সরকার তাহলে সেটা বেটার। কিন্তু এটা এখনই এই মুহূর্তে বাড়ছে না আপাতত। অচি পরিষদের বৈঠকের পরে আশা করি যদি তারা প্রেসার ক্রিয়েট করে, সরকারকে রিকোয়েস্ট করে, যদিও এটা সরকার এর আগে মেনে নিয়েছিল কিন্তু সেটা কার্যকরী করছে না। তো সেইটা যেটুকু খবর আছে, নেক্সট একটাকে দুটো অচি পরিষদের বৈঠকের পরে এটা কিন্তু কার্যকরী হতে চলেছে বা হবে, এবং সেটা খুব বেশি আশাজনক নয়। মানে আমি যেটুকু খবর পেয়েছি সেটুকু হচ্ছে 1000টা বেড়ে 2000 হবে, তার বেশি হবে না, কারণ এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার সেটা করবে না। তবে এটা 2000টা 3000 হবে, সেটা হয়তো আর 10 বছর লাগবে না, সেটা হয়তো আগামী 5-6 বছরের মধ্যে হবে। কিন্তু এই মুহূর্তে বছর খানেকের মধ্যে ম্যাক্সিমাম এটা আপনার 1 থেকে 2000 টাকায় যাবে মিনিমাম পেনশনটা। এবার ম্যাক্সিমামটায় আমি যাচ্ছি না, সেটা আমি বলছিও না। এবার তাহলে বাড়তে পারে, এটা একটা পজিটিভ দিক এসেছে, এটুকু কনফার্ম থাকুন। আগামী 1 বছর কি 1.5 বছরের মধ্যে এটা বাড়বে, এবং সেটা বেড়ে কিন্তু খুব বেশি বাড়বে না, 1500 হবে না, ওটা 2000 1500 অনেকে বলছে, কিন্তু ওটা 1500 করবে না। আশা রাখছি যেটা 1000 ছিল সেটা 2000 হবে। এটা হলো। বাড়াতে গেলে কি কি করতে হবে, এটা ভেরি ভাইটাল পয়েন্ট। আমি এটা বলে দিলাম মানে ভেবে নেবেন না যে 100% হয়ে গেল, কারণ এটা চাপের কারণে বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থার জন্য আমি এই কথাটা বলছি। তো সেক্ষেত্রে বাড়তে গেলে কি কি করণীয়, 1 নম্বর কথা হচ্ছে সেন্ট্রাল এই যে EPF এর যারা ইউনিয়ন আছে তারা কিন্তু অলরেডি সুপ্রিম কোর্টে এটা নিয়ে কেস চলছে এবং বিভিন্ন আন্দোলন করছে। অচি পরিষদের বৈঠকে জোরদার এটা নিয়ে তুমুল আলোচনা চলছে এবং প্রতিবাদ করছে। তো এই বিষয়গুলিতে যারা এই EPF pension পান বা EPF যারা আছেন, মানে যারা ধরুন আগামী 2 বছর 5 বছর 10 বছর রিটায়ার করবেন বা ধরুন 20 বছর পরে রিটায়ার করবেন, তারাও তো এই পেনশনের মধ্যে ইনক্লুড হবেন। তো আমি প্রত্যেককে বলবো যে যেভাবে পারেন এদের সাপোর্ট করুন, সেই সুপ্রিম কোর্টে কেস লড়ার ক্ষেত্রে বা আন্দোলনের ক্ষেত্রে। এবং এটা দীর্ঘদিন ধরে কিন্তু চলছে, আমি যতটা জানি প্রায় 3-4 বছর ধরে এটা নিয়ে অচি পরিষদে গিয়ে বারবার বিভিন্ন সংগঠনগুলো বলছে এবং আন্দোলনে নামছে, কেন্দ্রীয় শ্রমমন্ত্রীর সঙ্গে বহুবার দেখা করেছে, তো কিন্তু এখন পর্যন্ত কার্যকরী হয়নি। তবে এগুলো আরও লাগাতার করতে হবে এবং যারা এই রিলেটেডের মধ্যে আছেন তাদেরকে বলবো, যারা সামনের সারিতে এসে লড়াই করছে তাদেরকে হাত বাড়িয়ে দেন এবং তাদের সহযোগিতা করুন, তবেই কিন্তু এটা সম্ভব। যদি আপনারা পিছন থেকে তাদের সাপোর্ট না করেন তাহলে কিন্তু তারা আগাতে পারবে না এবং এই মিনিমাম পেনশনটাও কোনোভাবে বাড়ানো যাবে না। তো অতএব প্রত্যেককে আমি সেটাই বলবো যে প্রত্যেকে নিজের হকের দাবি, এটা আমি বলবো হক, কারণ আপনি একটা দেশের সেবা করেছেন, আপনার পেনশনটা একটা মিনিমাম পাওয়া আপনার উচিত। বর্তমানে একটা মিনিমাম পেনশন একটা দুটো মানুষের ফ্যামিলি চালাতে গেলে বর্তমানে 5 থেকে 6 হাজার টাকা মিনিমাম পেনশন হওয়ার কথা। আমি মিনিমাম বলছি কিন্তু, মানে অ্যাকচুয়াল তো একটা ফ্যামিলি চালাতে গেলে এখন 8 থেকে 10 হাজার টাকা লাগে, সেটা ছেড়ে দিলাম। যদি 5,000 বা 6,000 টাকা দেয় তাহলে কিন্তু বৃদ্ধ বৃদ্ধা তাদের ওষুধপত্র এবং সারা মাসের খাওয়া খরচাটা চালাতে পারবে। কিন্তু যদি এর নিচেই দেয় তাহলে খুবই কষ্ট করে চলবে, কিন্তু তাদের ওষুধপত্রটা মিনিমাম তারা কিন্তু কিনে তাদের শরীরটা সুস্থ রাখতে পারবে। খাবারটা হয়তো কেউ দিয়ে দেবে। বর্তমানে যেটা মেন এই বৃদ্ধ বৃদ্ধাদের সমস্যা, আমার যদি ভিডিও কোনো বয়স্ক বাবা মা, দাদু দাদি, নানা নানি দেখে থাকেন তাহলে তাদেরকে আমি বলবো যে আপনারা একটু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি যেটা বলছি এগুলো সঠিক না বেঠিক। এক নম্বর। দু নম্বর কথা, এই যে বললাম যে 3,000 টাকা যদি করে, করার চান্স খুবই কম, যদি করে আপনারা প্রে করুন উপরওয়ালার কাছে যাতে সেটা 3,000 মিনিমাম করে, তাহলে ওষুধটা কমসে কম বছর মাসের কিনে খেতে পারবেন। আর যেটা আমি বললাম যে ওষুধটা যদি আপনি নিজে ম্যানেজ করতে পারেন, ছেলে হোক মেয়ে হোক বা যারা আছে পাড়া প্রতিবেশী, খাবারটা আমার মনে হয় যে কোনোভাবে ম্যানেজ হয়ে যাবে। তো খাবারটা নিয়ে আশা করি সমস্যা হয় না, আর বয়স হয়ে গেলে খাবার এমন কিছু লাগেও না। তবু আমি বলবো যে যদি এটা 5-6 হাজার করে খুবই ভালো, কিন্তু অতটা করবে বলে আমার মনে হয় না। তবে এখন চাপে আছে, যদি ভালোভাবে চাপ দেওয়া যায় কেন্দ্রীয় সরকার কিন্তু মানতে বাধ্য হবে, এটুকু আমি বলতে পারি। তার কারণ এর আগের যে দুটো টার্মে সরকার গঠন হয়েছিল সেখানে কিন্তু সরকার একক ক্ষমতা ছিল, এখন বিরোধী স্ট্রং আছে, অতএব বিরোধীদের যারা আছে তাদেরকে নিয়েও আপনাদের লড়াইটা চালাতে হবে এবং তবেই কিন্তু এটা সফলতা আসবে। তবে সফলতা খুব বেশি দূরে নেই, এটুকু আমি বলতে পারি, এবং খুব শিগগিরই এই EPF এর পেনশনের পরিমাণটা বাড়বে, এটুকু আমি আশা করছি। এবং এই রিলেটেড যদি কোনো তথ্য পাই বা কোনো ইনফরমেশান আমি পাই, দ্রুত আপনাদের আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের জানাবো। কারণ আমার খুব দুঃখ হয়, কষ্ট হয়, এবং আমি এই রিলেটেড অনেকবার ভিডিও বানিয়েছি এর আগে, দেখবেন যে ভারতীয় যে বয়স্ক নাগরিকরা আছে তাদের করুণ অবস্থা সারা পৃথিবীর মধ্যে একটা মানে শেষের দিকে বলতে পারেন। উন্নত কান্ট্রি, অনুন্নত যে উন্নয়নশীল কান্ট্রিগুলো আছে সেখানেও খুব একটা সুবিধাজনক অবস্থায় ভারতের বয়স্ক নাগরিকরা কিন্তু নেই, যারা কিন্তু একদিন ভারতের মূল নাগরিক ছিল এবং আজকে যারা মূল নাগরিক তারাও কিন্তু একদিন 5 বছর 10 বছর 20 বছর পরে ওই জায়গায় যাবে। তো সেখানে যদি তাদেরকে একটু শেষ জীবনে, কেউ 5 বছর বাঁচবে, কেউ 10 বছর, কেউ 15 বছর, কেউ 20 বছর, একটু যদি সেবা যত্ন করা যায়, তারা যদি একটু আর্থিক সামর্থ্য পায়, আমার মনে হয় না কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের কোনো সমস্যা হবে। কিন্তু কেন করছে না আমার জানা নেই, তো কিন্তু এটা করা খুবই জরুরি। তো আমি ভিডিওর মাধ্যমে বা আমার এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি আবেদন করছি, করজোড়ে আবেদন করছি কেন্দ্রীয় সরকারকে, বিশেষ করে EPF এর পেনশনটা মিনিমাম 5 থেকে 6 হাজার করার জন্য। তাহলে এই যারা এখনও কিছু পরিমাণ বেঁচে আছে, যারা আশা নিয়ে অনেকে হয়তো মারাও গেল, যে এই 3-4 বছর ধরে যে লড়াই চলছে তার মাঝে বহু নাগরিক মারা গেছে যারা পেনশন পেত 1000 টাকা 1000 টাকা করে, তো সেইটা যাতে না হয়, তারা যদি একটু ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারে, তার জন্য আমি করজোড়ে আবেদন করছি আমার তরফ থেকে, যাতে এদের মিনিমাম পেনশনটা 5-6 হাজার টাকা করে দেওয়া হয়, তাহলে এরা সুখে শান্তিতে বসবাস করবে। এবং যেভাবে আমি বললাম সেভাবে আপনারা সহযোগিতা করে মেন্টালি ফিজিক্যালি ইকোনমিক্যালি, যেভাবে যতটা যে পারবেন হেল্প করবেন এই সংগঠনগুলিকে যারা এটা নিয়ে লড়াই করছে, আন্দোলন করছে বা এটাকে বাড়াবার চেষ্টা করছে। তো এটুকু আশা রেখে এবং আমি আশাবাদীতে আমি বিশ্বাস করি। তো আপনারা নিরাশা হবেন না, হবে তো বটেই, তবে খুব বেশি দূরে নেই। সেটা কতদিনে হবে এখন দেখা যাক। কেন্দ্র সরকারকে চাপে রাখলে কেন্দ্র সরকার কিন্তু এখন মানতে বাধ্য। এবং আমি যদি আমার ভিডিও অন্য কোনো স্টেটে বা অন্য কেউ দেখে থাকেন, কোনোভাবে আমার ল্যাঙ্গুয়েজ বুঝতে পারেন বাংলা ছাড়াও, তো তাদেরকেও রিকোয়েস্ট করব যারা এই সরকারের সঙ্গে জোট হয়ে আছে তাদের মাধ্যম দিয়েও যদি এটাকে প্রেশার ক্রিয়েট করা যায় তাহলেও কিন্তু অনেকটা কার্যকরী হতে পারে। ওকে, ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর মনে রাখবেন এই ধরনের তথ্য আমি যেটা পাই সেটা দ্রুত আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমি জানিয়ে দিই। ধন্যবাদ।